সাবিত্রী বললে, উত্তমদাকে তো আমি এনেছিলাম ওই স্টার থিয়েটারে অভিনয় করতে, নইলে উত্তমদার তো মিনার্ভা থিয়েটারে অভিনয় করার ব্যাপারটা পাকা হয়ে গিয়েছিল। আমি বললাম, তোমার সঙ্গে উত্তমবাবুর আগে আলাপ ছিল নাকি? সাবিত্রী ঠোঁট টিপে হেসে বললে, ছিল না আবার। প্রথম আলাপ নতুন ইহুদি নাটকের স্টেজ রিহার্সালের সময়, আর প্রথম আলাপের দিনই একটা রক্তারক্তি কাণ্ড ঘটে গিয়েছিল। uttamkumar নামক মানুষটির সঙ্গলাভ সাবিত্রী চ্যাটার্জির জীবনে এক দুরন্ত প্রাণচঞ্চল ঘটনা। দীর্ঘ একটি যুগ ধরে ওই মানুষটির সঙ্গে অভিনয় তো বটেই, অভিনয়ের বাইরেও নানান সুখে দুঃখে জড়িয়ে পড়েছিলেন সাবিত্রী। সেসব কথায় পরে আসছি। তার আগে uttamkumar আর সাবিত্রীর প্রথম আলাপ কিভাবে ঘটল সেটা সাবিত্রী চ্যাটার্জির মুখ থেকেই শোনা যাক। উত্তমদার প্রথম ছবি কামনা আমি দেখিনি। তোমাকে তো আগেই বলেছি রবিদা, আমি ছবি দেখার পোকা ছিলাম, কিন্তু কেন জানি না কামনা ছবিটা আমার দেখা হয়নি। ছবিটা বেশি দিন চলেও নি, কিন্তু আমার বন্ধু বান্ধবদের মুখে শুনলাম ওই ছবির হিরোকে নাকি ফাইন দেখতে, মুখের হাসিটা নাকি দারুণ। আমার খুব আফসোস হতে লাগলো। পরে শুনলাম ওই uttamkumar নাকি নাম বদলে অরূপ কুমার নামে মর্যাদা ছবিতে অভিনয় করছে। সেই সুযোগটা আর ছাড়িনি। ছবি রিলিজের প্রথম দিনই ভবানীপুরের ইন্দিরা সিনেমায় ছবিটা দেখতে গিয়েছিলাম। আর অরূপ কুমারকে দেখে মনে হলো শুধু ফাইন নয়, সুপার ফাইন। কি অদ্ভুত হাসি, কি দারুণ তাকানোর ভঙ্গি। সাবিত্রীর এই উচ্ছ্বাসে বাধা দিয়ে জিজ্ঞাসা করলাম, উত্তমবাবুর সঙ্গে প্রথম আলাপ কিভাবে হলো সেটা আগে বলো। সাবিত্রী বললে, তাই তো বলতে যাচ্ছি, মাঝখান থেকে তুমি বাধা দিয়ে দিলে, এরকম করলে বলার মুড থাকে? তারপর ভেতর বাড়ির দিকে তাকিয়ে উঁচু গলায় বললে, আরতি দি, রবিদাকে খানিকটা গুড়ের পায়েস দিয়ে যাও তো, রবিদার কথা বলার মুখটা তাহলে খানিকক্ষণের জন্য বন্ধ থাকবে। আমি বললাম, সেটা মন্দ প্রস্তাব নয়, পিঠে পায়েস আমার খুব প্রিয়। শুধু পিঠে পায়েস কেন, যে কোনো মিষ্টিরই আমি পোকা। সাবিত্রী বললে, এই শীতকালের দিন আমাদের বাড়িতে নানান রকমের পিঠে হয়, তুমি যে কোনো সন্ধ্যাবেলা চলে এসো, গান্ডে পিণ্ডে পিঠে পায়েস খেয়ে যেও। আমি বললাম, তা এলে কিন্তু আমি একা আসবো না, বন্ধু বান্ধবদের নিয়ে আসবো তোমার বাড়িতে পিঠে খেতে। সাবিত্রী বললে, তা এসো না, তাতে আমার কোনো আপত্তি নেই। আমি মানুষজনকে নিজে হাতে রান্না করে খাওয়াতে খুব ভালোবাসি, তবে মিষ্টি আমার দু চোখের বিষ। তুমি চাইলে আমি এই মুহূর্তে তোমাকে 100টা টাকা দিতে পারি, কিন্তু দুটো রসগোল্লা খেতে বললে খেতে পারবো না। মিষ্টি দেখলেই আমার গা গুলিয়ে ওঠে।
আমি বললাম, ওই তো আরতিদি পায়েস নিয়ে এসে হাজির হয়েছে, আমি মুখ বন্ধ করে খাচ্ছি, তুমি নিশ্চিন্ত মনে উত্তম কুমারের সঙ্গে তোমার প্রথম আলাপের ব্যাপারটা বলতে পারো। সাবিত্রী বলতে শুরু করলো, আমাদের সেদিন নতুন ইহুদি নাটকের বোর্ড রিহার্সাল চলছে কালিকা থিয়েটারে। এখন যেটা কালিকা সিনেমা, তখন ওটা ছিল কালিকা থিয়েটার। রিহার্সালের মাঝখানে শুনলাম নতুন নায়ক অরূপ কুমার আসবেন আমাদের রিহার্সাল দেখতে। শুনে বুকের মধ্যে ছলাৎ করে উঠল, আমার কি ভাগ্য, ওরকম একজন সুদর্শন নায়ককে চোখের সামনে দেখতে পাবো, হয়তো দুটো কথা বলার সুযোগও পাবো। কেমন একটা পুলকের ঘোরের মধ্যে রিহার্সাল দিতে লাগলাম। এমন সময় খবর পেলাম উনি এসে গেছেন। তাই শুনে পড়ি কি মরি করে ছুটলাম তাকে দেখতে। আর সেটা করতে গিয়ে একটা বিপত্তি ঘটে গেল। ছুটে আসতে গিয়ে একটা কাঠ না কিসে হোঁচট খেয়ে হুমড়ি খেয়ে পড়ে গেলাম। পা কেটে দরদর করে রক্ত পড়তে লাগলো, কিন্তু তাতেও আমাকে দমাতে পারল না। সেই রক্তাক্ত পা নিয়েই ছুটে গেলাম নায়ককে দেখতে। আমাকে ওইভাবে রক্তাক্ত অবস্থায় দেখে অরূপ কুমার বলে উঠলেন, এ কি কাণ্ড, ছি ছি, এমন করে দৌড়াতে আছে, দেখো তো কত রক্ত পড়ছে। ও মশাই, ডেটল টেটল কিছু আছে নাকি আপনাদের? ওর পায়ে একটু লাগিয়ে দিন না, নইলে তো সেপটিক হয়ে যাবে। আমার তখন ফ্রক আর শাড়ির মাঝামাঝি বয়স, কিন্তু সেই বয়সের একটি মেয়ের জন্য ছায়াছবির নায়কের এই উৎকণ্ঠা আমাকে একেবারে অভিভূত করে দিল। আমার কিশোরী বুকটার মধ্যে পুলকের শিহরণ, আমার সব যন্ত্রণা কোথায় যেন উধাও হয়ে গেল। অরূপ কুমারের কথা শুনে ভানুদা বলে উঠলেন, কাটবো না পা, যা চঞ্চল, সব সময় জানো নাইচা বেড়ায়, তোরে কি কম উত্তম, অতটুকু মাইয়া হইলে কি হইবে, পাঠ যা করে একেবারে ফাটাফাটি কাণ্ড, তুই দেখলে অবাক হইয়া যাবি। অরূপ কুমার তাঁর সেই রমণীমোহন হাসি হেসে বললেন, তাই নাকি ভানুদা, তুমি এত বড় সার্টিফিকেট দিচ্ছ, তাহলে তো আমাদের ক্লাবে ওকে অভিনয় করাতে হয়। তারপর আমার দিকে ফিরে বললেন, কৃষ্টি ও সৃষ্টি বলে আমাদের একটা ক্লাব আছে, আমরা ভানু চট্টোপাধ্যায়ের আজকাল নাটকটা করছি, অ্যামেচার শো। ওই নাটকে তোমার বয়সী একটা মেয়ের দরকার, তুমি কি করবে? প্রস্তাবটা শুনে বুকের মধ্যে তোলপাড় শুরু হয়ে গেল। বাবা, স্বয়ং নায়ক অনুরোধ করছে আর আমি অভিনয় করব না? কিন্তু মুখে বললাম, বাবা যদি অনুমতি দেন তাহলে আমার আপত্তি নেই। আমার কথা শুনে অরূপ কুমার একটু হাসলেন, তারপর বললেন, ঠিক আছে, তোমার বাবার পারমিশন নিতে আমি যাব তোমাদের বাড়িতে, তোমাদের ঠিকানাটা কি?
ঠিকানাটা বললাম, ভানুদা ভালো করে ডেস্টিনেশনটা বুঝিয়ে দিলেন। অরূপ কুমার বললেন, ঠিক আছে, আমাদের নাটকের ব্যাপারটা আরেকটু এগোক, তারপর আমি যাব তোমাদের বাড়িতে। এই বলে উনি চলে গেলেন। তারপর উনি আবার এসেছিলেন আমাদের নতুন ইহুদির শো দেখতে। এদিন আর আমার সঙ্গে দেখা হয়নি। ভানুদার কাছে শুনলাম উনি নাকি আমার অভিনয় খুব প্রশংসা করে গেছেন। শুনে মনটা আনন্দে ভরে উঠল। প্রশংসায় কার না মন ভরে বলো, বিশেষ করে সিনেমার নায়কদের প্রশংসা। এরপর অনেকদিন চুপচাপ। অরূপ কুমার আবার তার পুরনো uttamkumar নামে ফিরে গেছেন, ছবি টবি করছেন। এমন সময় হঠাৎ একদিন আমাদের বাড়িতে এসে হাজির। আমাদের বাড়ির কথা তো আগে তোমাকে বলেছি, একখানা ঘরে সবাই মিলে মাথা গুঁজে থাকা। হঠাৎ উত্তম কুমারের আগমনে সারা বাড়িতে হুলস্থুল কাণ্ড পড়ে গেল। একদিকে যেমন আনন্দ, অন্যদিকে তেমনি হুড়োহুড়ি পড়ে গেল ছেঁড়া বালিশ, বিছানার চাদর ইত্যাদি লুকোবার জন্যে। আমাদের প্রাথমিক উত্তেজনা একটু থিতিয়ে আসার পর আমরা উত্তম কুমারকে যথাসাধ্য আপ্যায়ন করে বসালাম। উনি বললেন, ওদের নাটকে আমার অভিনয় করার ব্যাপারে উনি বাবার পারমিশন নিতে এসেছেন। সব শুনে বাবা বললেন, অনুমতি দিতে রাজি আছি, কিন্তু দুটি শর্তে। এক, টাকা দিতে হবে এবং তার মধ্যে অন্তত 50 টাকা অ্যাডভান্স দিতে হবে। দ্বিতীয়ত, বিশ্বাসী লোক দিয়ে সাবিকে নিয়ে যেতে হবে এবং রিহার্সাল আর শোয়ের পর লোক দিয়ে পৌঁছে দিতে হবে। বাবার ওই প্রস্তাবের সঙ্গে আমি আরেকটি প্রস্তাব যোগ করলাম। বললাম, অন্য কেউ নয়, আপনি নিজে এসে আমায় নিয়ে গেলে আর পৌঁছে দিলে তবেই যাব, নতুবা নয়। uttamkumar তার চোখ দুটো ছোট করে একটু হাসলেন, তারপর বললেন, বেশ, তোমার ইচ্ছাই পূর্ণ হবে। এই বলে তিনি বাবার হাতে 50টা টাকা দিয়ে সেদিনকার মতো বিদায় নিলেন। এরপর অনেক পীড়াপিড়ি সত্ত্বেও চাটা কিছুই খেলেন না। এরপর একদিন সত্যি সত্যি ওদের আজকাল নাটকের রিহার্সাল শুরু হলো। uttamkumar নিজে আমাকে প্রতিটি দিন সঙ্গে করে নিয়ে গিয়েছেন, আবার পৌঁছে দিয়েছেন। দেখতে দেখতে একটা হৃদ্যতার সম্পর্ক গড়ে উঠতে লাগলো ওর সঙ্গে। খিদে লাগলে রেস্টুরেন্টে বসে খাওয়াতেন, যেন কত আপনজন। সেই থেকে আমি ওর সাবু আর উনি আমার উত্তমদা। এইভাবে চলতে চলতে একদিন দেখলাম উনি সত্যিই আমাদের বাড়ির মানুষ হয়ে গিয়েছেন। রিহার্সাল ছাড়াও নিয়মিত আসতে লাগলেন আমাদের আটপৌরে দৈন্যের সংসারে। ছেঁড়া বিছানাপত্র, নোংরা বালিশ, আপ্যায়ন না করতে পারা, এসব কিছুই কেমন সুন্দরভাবে মানিয়ে নিলেন। তখন আর আমাদেরও লুকোচুরি ঢাকাঢাকি করার সংকোচটা আর রইল না।
উত্তমদার একটা অসাধারণ গুণ ছিল, যাদের ভালো লাগতো তাদের তিনি মুহূর্তের মধ্যে আপন করে নিতেন, তাদের সঙ্গে প্রাণ খুলে মিশতেন। উত্তমদা তো এমনিতেই খুব হাসি খুশি হুল্লোড়ে মানুষ ছিলেন, আর সেই সব অন্তরঙ্গ ব্যবহার আজও আমার দিদিরা, বাড়ির মানুষরা ভুলতে পারেননি। উত্তমদা আমার মা বাবাকে তো বটেই, দিদিদেরও খুব সম্মান করতেন। ঘরোয়া রান্না খুব পছন্দ করতেন বলে প্রায়ই আমাদের বাড়িতে খেয়ে যেতেন। আজও যখন আমি উত্তমদার পছন্দের কোনো রান্না করি তখন বুকের ভেতরটা ব্যথায় টনটন করে ওঠে। আর তো তিনি কোনোদিন বলতে আসবেন না যে, সাবু তোর ওই দিনের রান্নাটা খুব ভালো হয়েছিল রে, ওটা আরেকদিন করে খাওয়াস তো। জানি একদিন সবাইকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কিন্তু উত্তমদা যে কেন এত তাড়াতাড়ি আমাদের ছেড়ে চলে গেল বলো তো রবিদা? সাবিত্রী বোধহয় একটু ইমোশনাল হয়ে পড়েছিল, একটু সময় নিল নিজেকে সামলে নিতে। তারপর গলাটা একটু ঝেড়ে নিয়ে বলল, ওদের আজকাল নাটকটা হয়েছিল রংমহলে, আমি লতার চরিত্রে অভিনয় করেছিলাম। আমার অভিনয় দেখে উত্তমদা তো দারুণ খুশি হয়েছিল। ওদের আরও একটা নাটকে আমি অভিনয় করেছি, সেটার নাম কানাগলি। আমি জিজ্ঞাসা করলাম, ওটা কি সন্তোষ কুমার ঘোষের লেখা কাহিনীর নাট্যরূপ? সাবিত্রী বললে, ঠিক জানি না রবিদা, তখন তো আমি সাহিত্য টাহিত্য বিশেষ পড়তাম না, তবে তাই হবে হয়তো। সন্তোষবাবুর ওই বইটা কিন্তু আজও পড়া হয়নি। আমি বললাম, তারপর কি হলো বলো? সাবিত্রী বললে, উত্তমদার সঙ্গে আমি ওই সময়ে মানসিকভাবে জড়িয়ে পড়েছিলাম গভীরভাবে। উনি আমার ভালো মন্দ নিয়ে চিন্তা করতেন, আমিও তাই করতাম। আমার জীবনে দুটি মানুষকে আমি দেখেছি আমার অভিনয় সম্পর্কে মুক্ত কণ্ঠে অন্যের কাছে প্রশংসা করতে। তার একজন হলেন ভানুদা আর একজন উত্তমদা। যে কারণে উত্তমদার প্রতি আমার কৃতজ্ঞতা ঋণ শোধ করবার জন্য আমি সচেষ্ট থাকতাম। স্টারের শ্যামলী নাটকের কাজটা আমি ওকে ধরিয়ে দিয়েছিলাম। উত্তমদা তখন মিনার্ভা থিয়েটারে ঝিন্দের বন্দি নাটকে অভিনয় করবেন বলে কথা দিয়েছিলেন। ছবিদা মানে ছবি বিশ্বাস ছিলেন ওই নাটকের পরিচালক। উত্তমদা ময়ূর বাহনে রোল করছিলেন। আমি উত্তমদাকে স্টারে চলে আসার কথা বলতে উত্তমদার সঙ্গে সঙ্গে রাজি হয়ে গিয়েছিলেন। বলেছিলেন, সেই ভালো, দুজনে একই স্টেজে কাজ করব, একসঙ্গে যা আসা করব, অনেকক্ষণ একসঙ্গে কাটাতে পারবো। তা আমাদের এই দুজনে একসঙ্গে কাজ করার যে এত আগ্রহ, তার জন্য আমাদেরকে কম দুর্ভোগ পোহাতে হয়নি। আমাদের এই ঘনিষ্ঠতা দেখে একটি পত্রিকা আমাদের দুজনের নামে একটা গুজব রটিয়ে দিলে। তারা লিখলে, উত্তমদা নাকি আমাকে বিয়ে করে বালিগঞ্জের একটা ফ্ল্যাটে সংসার পেতেছে। এই গুজবটা একসময় ছড়াতে ছড়াতে উত্তমদার বাড়িতে গিয়েও পৌঁছলো। গুজব তো নয়, যেন আগুন। এই নিয়ে উত্তমদার বাড়িতে চরম অশান্তি।
গৌরী বৌদিও তো ক্ষেপে লাল, উত্তম দাও বেকায়দায় পড়ে ক্ষিপ্ত। তখন আমি উত্তমদাকে বললাম, দেখো উত্তমদা, যা সত্যি নয় তা নিয়ে অহেতুক অশান্তি করে লাভ কি? ব্যাপারটা তুমি আমার ওপর ছেড়ে দাও, আমি গৌরী বৌদিকে সব বুঝিয়ে বলবো। তা আমি গৌরী বৌদির সঙ্গে দেখা করেছিলাম, তাকে বুঝিয়ে বলেছিলাম সব ঘটনাটা। বৌদিও তার ভুল বুঝতে পেরেছিলেন। এরপর থেকে উত্তমদার বাড়িতে আমাকে নিয়ে আর কোনো অশান্তি হয়নি। এই যে উত্তমদাকে জড়িয়ে আমার নামে এত রটনা, এত লেখালেখি, আমার বাবা কিন্তু সেই সম্পর্কে কোনোদিন কোনো প্রশ্ন করেননি আমাকে। কারণ তিনি অন্তত এটুকু বিশ্বাস করতেন যে তার মেয়ে আর যাই করুক, কারো সংসার ভাঙার মতো নিচ মানসিকতা তার নেই। একটা সত্যি কথা তোমাকে বলি রবিদা, উত্তমদা সম্পর্কে আমার একটা দুর্বলতা সেদিনও ছিল, আজও আছে। কিন্তু আমার যদি তেমন কোনো ইচ্ছা বা মনোবৃত্তি থাকতো এবং আমাদের যে সম্পর্ক তাতে ইচ্ছে করলেই আমি উত্তমদাকে নিয়ে ঘর বাঁধতে পারতাম, কিন্তু তেমন ইচ্ছে আমার কোনোদিনই হয়নি। নিজের সুখ আর তৃপ্তির জন্য অন্যের ঘর ভাঙব এমন নিচতা আমার মনে কোনোদিনই স্থান পায়নি। এতক্ষণ একটানা বলতে বলতে সাবিত্রী একটু দম নিলে, তারপর বললে, এই যে সর্বেন্দ্রকে নিয়ে আমার সম্পর্কে এত রটনা, তার জন্য কি সর্বেন্দ্র সংসারটা ভেঙে গেছে? সর্বেন্দ্র আমার আর আমাদের পরিবারের সকলের বন্ধু হয়ে আমাদের বাড়িতে এসেছিল, সেই বন্ধুত্বের মর্যাদা সে চিরকাল রেখে গেছে। আমি বললাম, তোমাকে আর উত্তমদাকে নিয়ে এই যে রটনা, তার জন্য কি ফিল্ম ইন্ডাস্ট্রির মানুষের কাছে তোমাকে কোনো দুর্ভোগ পোয়াতে হয়নি? সাবিত্রী বললে, হয়নি আবার? দেবকী বসুর মতো একজন শ্রদ্ধেয় পরিচালক, তার সঙ্গে পর্যন্ত আমার একদিন ওই ব্যাপার নিয়ে বাকযুদ্ধ হয়ে গেছে। বললাম, সেটা কীরকম? সাবিত্রী বললে, দেবকী বসু ছিলেন আমাদের কালের শ্রেষ্ঠ পরিচালক। ওর ছবিতে কাজের সুযোগ পেলে যে কোনো অভিনেতা কিংবা অভিনেত্রী নিজেকে ধন্য বলে মনে করতেন। সবাই ওকে যেমন শ্রদ্ধা করতেন তেমন ভয়ও করতেন, রীতিমতো সমীহ করে কথা বলতেন। উনি ছিলেন খুব রাশভারী, ন্যায়নিষ্ঠ এবং নীতিনিষ্ঠ। কাজের সময় ভীষণ সিরিয়াস এবং ডিসিপ্লিনড। সেই দেবকীবাবুর একটি ছবিতে আমি একবার কাজের সুযোগ পেলাম। ছবির নাম নবজন্ম। ওই ছবিতে উত্তমদা ছিলেন, অরুন্ধতী দেবীও ছিলেন। কাজটা পেয়ে আমার খুব আনন্দ হলো। শুটিং শুরুর আগে আমাকে একদিন সুচিত্রা সেন বললেন, সাবিত্রী খুব সাবধান, শুটিংয়ের সময় অভিনয় মনোমতো না হলে কিংবা কান্নার দৃশ্যে ঠিকমতো এক্সপ্রেশন দিতে না পারলে দেবকী বসু বেত মেরে কাজ আদায় করে নেন। ওর বেতে আবার নম্বর দেয়া থাকে, কাকে কোন নম্বরের বেত দিয়ে মারবেন তা আগে ভাগে কেউ জানতে পারে না। কথাটা শুনে আমি তো থ মেরে গেলাম। বেত দিয়ে অভিনয় করতে হবে নাকি তা আমি তো কোনোদিন শুনিনি।
এ কি গুরুমশাইয়ের পাঠশালা নাকি? আমার তখন রীতিমতো নামডাক হয়েছে, বয়সটা কম, তার ওপর রক্তটাও গরম। আমি তো বরাবরই একটু ডাকাবুকো ধরনের ছিলাম, তাই একদিন সোজাসুজি দেবকীবাবুর সামনে গিয়ে বললাম, শুনেছি আপনি নাকি কান্নার দৃশ্যে বেত মেরে কান্নার অভিনয় আদায় করে নেন, তার জন্য আপনার নম্বরই বেতও আছে। কিন্তু দোহাই আপনার, আমায় বেত টেত মারবেন না, আমার বাবাও কোনোদিন আমার গায়ে হাত তোলেননি। কান্নার দৃশ্য কীরকমটা চান আমায় বুঝিয়ে বলবেন, আমি ঠিক ঠিক সেই রকম কান্না আপনাকে দেব, আমার সে অভ্যেসটা আছে। আমার ধৃষ্টতা দেখে দেবকীবাবু তো অবাক। ঠিক তখনই আমাকে কিছু বললেন না। পরে নাকি একজনের কাছে তিনি বলেছিলেন, মেয়েটা তো খুব বাচাল। সাবিত্রীর কথা শুনে আমি বললাম, এর মধ্যে তোমার uttamkumar সম্পর্কিত ঘটনার ব্যাপারটা কোথায়? এ তো তোমার কান্নাকাটির ব্যাপার। সাবিত্রী বললে, সে কথায় আসছি রবিদা। আমি তো মন দিয়ে দেবকীবাবুর ছবিতে কাজ করতে লাগলাম। দেবকীবাবু প্রায়শই সাধু ভাষায় কথা বলতেন। ওর কথার মধ্যে অনেক রকম মানে খুঁজে পাওয়া যেত না। মাঝে মাঝে তিনি শুদ্ধ ভাষায় রসিকতা করতেন। একদিন দেবকীবাবু আমায় বললেন, সাবিত্রী, তোমাকে একটি কথা জিজ্ঞাসা ছিল। আমি মনে মনে প্রমাদ গুনলাম। জিজ্ঞাসাটা যে কী ধরনের হবে সেটা আন্দাজ করতে পারলাম না। ভেতরে ভেতরে খুব নার্ভাস হয়ে পড়েছিলাম, কিন্তু মুখে সে ভাবটা প্রকাশ না করে বললাম, কি বলুন? দেবকীবাবু বললেন, উত্তম কুমারের সঙ্গে তোমার সম্পর্কটা কীরকম? আমি বললাম, আর পাঁচটা অভিনেতার সঙ্গে আমার যা সম্পর্ক, উত্তমদার সঙ্গেও সেই রকম। দেবকীবাবু বললেন, তাহলে uttamkumar তোমাকে সাবু বলে ডাকে কেন? আমি বললাম, উনি আমাকে ওই নামে ডাকতে ভালোবাসেন তাই। দেবকীবাবু বললেন, এই ভালোবাসা কোথা থেকে এলো, কি হতে জন্মালো? কথাটা শুনে আমার মাথার মধ্যে আগুন জ্বলে গেল। দেবকী বসুর মতো একজন শ্রদ্ধেয় মানুষ, তাঁর এই অযথা কৌতূহল কেন? হয়তো উনি রহস্য করছেন, কিন্তু আমি কি ওর রহস্যের পাত্রী? নিজেকে যথাসম্ভব সামলে নিয়ে বললাম, আমার নামটা তো বড় এবং উচ্চারণেও দীর্ঘ, তাই উনি এই ভালোবেসেই এই নামটাকে শর্টকাট করে নিয়েছেন। আমাদের এই নটির লাইনে সবাই তো সতী সাবিত্রী, কারুর কোনো কলঙ্ক নেই, তাই সাবিত্রী নামটা খুবই বেমানান বলে uttamkumar ভালোবেসে আমায় সাবু বলে ডাকেন। আমার এই দুঃসাহসিক কথাবার্তা শুনে দেবকীবাবু বোধহয় খুশি হয়েছিলেন, কারণ আমার স্পষ্টই মনে আছে আমার উত্তর শুনে তিনি মৃদু মৃদু হেসেছিলেন। অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায় লেখক সাংবাদিক রবি বসুর কাছে মহানায়ক উত্তম কুমারের সঙ্গে তার সম্পর্ক নিয়ে এই কথাগুলি বলেছিলেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।